রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের খসড়া ভোটার তালিকায় স্থান পেয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের বহিষ্কৃত ও শাস্তিপ্রাপ্ত নেতাকর্মীদের নামও। এ নিয়ে চলছে বিতর্ক ও ক্ষোভ। গঠনতন্ত্র অনুযায়ী তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার দাবি সাধারণ শিক্ষার্থীদের। রাকসুর নির্বাচন কমিশনার বলছেন, চূড়ান্ত ভোটার তালিকায় নিয়মিত শিক্ষার্থী ছাড়া বাদ যাবে বাকিরা।
বিশ্ববিদ্যালয় বা রাষ্ট্রবিরুদ্ধ কর্মকাণ্ডে অভিযুক্ত এবং দোষী সাব্যস্ত হয়ে শাস্তি পেয়েছেন এমন শিক্ষার্থীরা সদস্যপদ লাভের যোগ্য হবেন না। রাকসুর গঠনতন্ত্রের তিনের গ ধারায় রয়েছে এমন বিধান। তবে গেল ছয় আগস্ট রাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকায় নাম এসেছে স্থায়ীভাবে বহিষ্কার হওয়া ছাত্রলীগ নেতা জয়ন্ত কুমার রায় ও কর্মী মিশকাত হাসানের। এছাড়া দুই বছরের জন্য বহিষ্কার হওয়া ছাত্রলীগ নেতা মিনহাজুল ইসলাম, শামীম রেজা ও কর্মী আবদুল্লাহ তাশরিফও আছেন খসড়া তালিকায়। এছাড়া আছে মাস্টার্স পরীক্ষা শেষ এমন শিক্ষার্থীর নামও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
শিক্ষার্থী নির্যাতনে জড়িতদের নাম ভোটার তালিকায় আসায় ক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা।
একটা বহিষ্কৃত শিক্ষার্থীর নাম কিভাবে ভোটার তালিকায় আসে, এটা তো সর্বপ্রথম প্রশাসনের গাফিলতি।
রাকসু কনস্টিটিউশন অনুযায়ী যদি কোনো ব্যক্তি রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় থেকে কোনো অপরাধে অভিযুক্ত এবং দণ্ডিত হয়ে সাসপেন্ড হয়, তাহলে সে হচ্ছে ছাত্র সংসদের সদস্য থাকতে পারবে না।
ছাত্রনেতারা বলছেন, প্রশাসনের গাফিলতি প্রকাশ পেয়েছে এমন ঘটনায়।
এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৈন্যদশা এটাকে প্রমাণ করে। আমরা দাবি জানাই যে ভোটার তালিকা হবে, যেহেতু স্টুডেন্ট আইডি কার্ড আছে, সকলের ডাটা সংরক্ষিত রয়েছে ওয়েবসাইটে, তাহলে আমরা চাই যে ছবিযুক্ত ভোটার তালিকা।
প্রশাসন কিন্তু মানে ভোটার তালিকা নিয়ে এবং রাকসু নিয়ে কোনো কাজ করেনি। তাদের কাছে যেই হচ্ছে যে তালিকা ছিল, যেই মানে হলের অ্যালটমেন্টের যে তালিকা ছিল, সেটাকেই তারা ভোটার তালিকা হিসেবে চালিয়ে দিয়েছে।
এই তালিকার নাম আসাটা হল প্রশাসনের গাফলতির কারণেই হয়েছে। আশা করি সংশোধিত তালিকা যখন প্রকাশ করবে সেখানে তাদের নামগুলো বাদ দিয়েই প্রকাশ করবে।
তবে নির্বাচন কমিশনার বলছেন, চূড়ান্ত ভোটার তালিকায় নিয়মিত শিক্ষার্থী ছাড়া থাকবে না অন্যদের নাম।
তারা হয়তো বহিষ্কৃত হয়েছে, হল পর্যায়ে রিপোর্টেড হয়নি হয়তোবা, অথবা হল সব লিস্টটা দিয়ে দিয়েছে, তারা হয়তো আমাদেরকে জানায়নি। আমরা আরও তো চার পাঁচ দিন সময় আছে, এটা তো চূড়ান্ত ভোটার তালিকা না, এটা প্রাথমিক ভোটার তালিকা, এটা ড্রাফট কপি, একটা ড্রাফট কপি। এই জন্য বলছি যে এটা যে এগুলো সব বাদ পড়ে যাবে, কোনোটা আমরা আমরা রাখবো না।
বিতর্কিতদের নাম দ্রুত তালিকা থেকে বাদ দেওয়া হবে এমন প্রত্যাশা সবার। Sourav Habib, D B C news, Rajshahi.